দুই হাজার এগারো সালে কুড়িগ্রাম সীমান্তে বিএসএফের হাতে খুন হয় পনেরো বছর বয়সী ফেলানী খাতুন। দেশ বিদেশের গণমাধ্যমে আলোড়ন তুলেছিল কাঁটাতারে ঝুলে থাকা কিশোরীর দেহ। সম্প্রতি ফেলানির মতোই আরেক কিশোরীকে গুলি করে মারল বিএসএফ। গত দেড় দশকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এমন নৃশংস ও ধারাবাহিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে কিছুই করেনি স্বৈরাচারী হাসিনা প্রশাসন। তবে আগের মতো এবার চুপ থাকেনি মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। তেরো বছরের স্বর্ণা দাস খুনের তীব্র প্রতিবাদ জানিয়েছে ঢাকা। সীমান্ত বিধান লঙ্ঘন না করার কথাও মনে করিয়ে দিয়েছে দিল্লিকে। বর্তমান পরিস্থিতিতে এই হুঁশিয়ারি কি মানবে ভারত? একদিকে পারস্পরিক সম্পর্ক টিকিয়ে রাখার কথা বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, অন্যদিকে তাদের সশস্ত্র বাহিনী যেন বাংলাদেশ সহ চারপাশে নজর রাখে সেরকম আদেশ দিচ্ছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রতিবেশী দেশের একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাধীন আরেকটি রাষ্ট্রের প্রতি পরোক্ষ হুমকি বলে মনে করেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। এদিকে ছয় সেপ্টেম্বর শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদনে দেখা যায়, বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে বিএসএফ। স্বর্ণা দাসের হত্যার কঠোর প্রতিবাদ জানিয়ে ভারতকে চিঠি দেওয়ার পরপরই আসলো এমন অনুরোধ। ভারতের পেনাল কোড কিংবা আন্তর্জাতিক কোনো আইনেই নেই নিরস্ত্র নাগরিককে গুলি করে বা নির্যাতন করে মেরে ফেলার বিধান। অথচ বছরের পর বছর ধরে বিএসএফের নৃশংস কর্মকাণ্ডের কারণে বর্তমানে বিশ্বের অন্যতম প্রাণঘাতী ও ভয়ঙ্কর সীমান্তের নাম বাংলাদেশ ভারত সীমান্ত। ছাত্র জনতার অভ্যুত্থান ছাড়াও বিভিন্ন সময়ে উঠে এসেছে ফেলানি ও অসংখ্য নিরীহ মানুষের মৃত্যুর ঘটনা। আজ পর্যন্ত শাস্তি হয়নি ফেলানিকে হত্যাকারী বিএসএফ সদস্যের। দুই হাজার বাইশ সালে এক সংবাদ সম্মেলনে বিএসএফের গুলিতে নিহত সব বাংলাদেশিকে অপরাধী বলে সাব্যস্ত করেছিলেন তৎকালীন বিএসএফ মহাপরিচালক পঙ্কজ কুমার সিং। তার কথায় মনে হয়েছিল, কোনোরকম বিচার আচার ছাড়াই ভিনদেশি কোনো নাগরিককে অপরাধী সিল দিয়ে তাকে মেরে ফেলার অধিকার রাখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এত বছর পরেও বদলায়নি ভারতের এমন মনোভাব, বন্ধ হয়নি পাখির মতো গুলি করে বাংলাদেশি নাগরিক হত্যা। বাংলাদেশের সীমান্তে দেখা যায় বিএসএফের আধিপত্যবাদী আচরণ, কিন্তু শক্তিশালী প্রতিবেশী হওয়ায় চীন বা পাকিস্তানের নাগরিকদের নির্বিচারে হত্যার সাহস করে না ভারতীয় বাহিনী। বিজিবি বিএসএফের নিয়মিত পতাকা বৈঠক, রুটিন আলোচনা ইত্যাদির মাধ্যমে পাল্টাবে না দিল্লির সীমান্ত রক্ষানীতি, এমনটাই মনে করেন পররাষ্ট্র বিশেষজ্ঞরা। তাদের দাবি, বর্ডারে হত্যা বন্ধের জন্য নয়াদিল্লির উপর সৃষ্টি করতে হবে কূটনৈতিক চাপ, চ্যালেঞ্জ করতে হবে বিএসএফের প্রতিটি হত্যাকাণ্ড। বিগত স্বৈরাচারী সরকারের নতজানু আচরণের পরিবর্তে এখন থেকে ভারতের কাছে চাইতে হবে উচিত বিচার।
Hafizul Islam, Bangla vision.